বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, আজ আমাদের চ্যানেলে রয়েছেন তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির এক সময়ের সবচেয়ে বড় নেতা, বরিষ্ঠ নেতৃত্ব এবং যিনি ফার্স্ট টাইম রাজ্যের মুখ্যমন্ত্রী যখন বিরোধী দলনেত্রী ছিলেন এবং বিরোধী দলনেত্রী থেকে শুরু করে যখন তিনি ক্ষমতায় এসেছেন, অর্থাৎ বিরোধী থাকাকালীন ক্ষমতায় আসার পর একমাত্র ওয়ান অ্যান্ড অনলি নেতা যিনি মুখ্যমন্ত্রীর কাছে সরাসরি দাবিপত্র দিয়েছেন বা একাধিক বিষয় নিয়ে পার্শ্ব শিক্ষকদের যে দাবি দেওয়ার বিষয় বারংবার তুলে ধরেছেন, একসময় একাধিক রাস্তার কর্মসূচি থেকে শুরু করে অফিসিয়াল মুভমেন্ট, একাধিক কর্মসূচির সাক্ষী সেই নেতা আজকে আমাদের চ্যানেলে রয়েছেন এবং তিনি বর্তমান পার্শ্ব শিক্ষকদের জিও প্রকাশ, বর্তমান তৃণমূল পার্শ্ব শিক্ষক নেতা রমিউল ইসলামের ভূমিকা, ডক্টর আব্দুল সালাম প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের ভূমিকা, তার সঙ্গে পার্শ্ব শিক্ষকদের মেম্বারশিপের নামে টাকা তোলা, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা তার কাছ থেকে জানতে চেয়েছি, তার প্রতিক্রিয়া নিয়েছি, কি বলেছেন সরাসরি দেখাবো।
তো গোপালদা, আপনাকে প্রথমে আমাদের চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বিষয় হচ্ছে, আমরা দেখেছি ইতিপূর্বে যখন আপনি পার্শ্ব শিক্ষক নেতৃত্ব দিয়েছেন একটা সময়, অবসরের আগে বহুবার আমরা দেখেছি বিভিন্ন সংগঠনের পার্শ্ব শিক্ষকদেরকে বিভ্রান্ত করে যে টাকা তোলার বিষয় নিয়ে প্রতিবাদ করেছেন, আঙুল তুলেছেন এবং দৃষ্টি আকর্ষণ করেছেন সাধারণ পার্শ্ব শিক্ষকদের কাছে। আমরা দেখছি ইতিপূর্বে বেশ কিছু নতুন গজিয়ে ওঠা, ছাতার মতো গজিয়ে ওঠা নতুন সংগঠন, তারা পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির ললিপপ বা জিও প্রকাশের ললিপপ দেখিয়ে নতুন করে আবার টাকা তোলার কাজ শুরু করেছে এবং একাধিক স্ক্রিনশট, একাধিক মেসেজেস বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি পার্শ্ব শিক্ষকরা টাকাও দিচ্ছেন। তো এই বিষয় নিয়ে কি বলবেন আর কি?
দেখো, আমি তো বারবার বলেছি, পার্শ্ব শিক্ষকের দাবি আদায়ের জন্য খুব বেশি সংগঠন দরকার হয় না, বেশি টাকা তোলারও দরকার হয় না, শুধু সৎভাবে আন্তরিকতার সহিত কাজ করলেই পার্শ্ব শিক্ষকের দাবিটা আদায় করা যায়। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে পার্শ্ব শিক্ষকদের মধ্যে এত ধান্দাবাজ নেতা তৈরি হয়ে গেল যে তারা সংখ্যাটা একটু বেশি হয়ে গিয়ে তারা অন্য যারা একটু সংগঠন করতে চায় তাদের এমনভাবে গালি, এমনভাবে আক্রমণ করতে শুরু করলো যে আমার মতোই যেমন যারা বাধ্য হয়ে সংগঠন ছেড়ে দিতে হয়েছে। তবুও পার্শ্ব শিক্ষকদের ভালোবাসি, তাদের চাকরিটা বাঁচিয়ে এনেছি, ছাড়তে পারি না। হাজার গালি দিলেও আমি ছাড়তে পারি না, আমি তো পাশেই থাকবো। আর আমি পার্শ্ব শিক্ষকদের বারবার বলেছি 2004 সাল 5 সাল থেকে যে আপনারা কাউকে টাকা দেবেন না, এই টাকার জন্য কিন্তু পার্শ্ব শিক্ষকরা শেষ হয়ে যাবে। কিন্তু আমার কথা কেউ শুনছে না। এখনও পার্শ্ব শিক্ষকরা টাকা দেওয়ার জন্য মানে হামলে পড়েছে যে টাকা দিলেই বোধহয় জিও হয়ে যাবে, অর্ডারটা বেরিয়ে যাবে। আর কোনো সৎ নেতা কখনো টাকা তুলতে পারে না। বলো তুমি আমাকে যে আমি আমার উপর মহলে যদি যোগাযোগ থাকে আমি যোগাযোগ করে আমি জিওটা বের করব, আমি কেন টাকা তোলার দিকে যাবো? 30,000 যদি সব বাদ দিয়ে 30,000 পাঁচশো 30 টাকা করে দেয় 9 লাখ টাকা উঠবে।
এবার সব নেতারা এই কেস, এই আন্দোলন, এই অনশন, এই সম্মেলন, এই ওকে সাহায্য করতে হবে, সব নানান অজুহাতে লাখ লাখ টাকা তুলে যাচ্ছে। আর এই টাকা তোলায় জেলায় জেলায় সমস্ত এজেন্টরাও আছে। এই এজেন্টগুলো দেখে কোন সংগঠনে গেলে কখন টাকা তুলতে সুবিধা হবে, এই এজেন্টগুলো তাই দ্রুত সংগঠন চেঞ্জ করে। যখন দেখা গেল আমাদের সংগঠন থেকে টাকা তোলার অপশন পাচ্ছে না, তখন আমাদের শামীম ভাই সংগঠন করলো, তার সংগঠনে ভিড়ে গেল সবাই। আবার তার সংগঠন থেকে কল্যাণ ঘোষের সংগঠনে বেড়ে গেল। আবার কল্যাণ ঘোষের থেকে দেখলো নিখিলবঙ্গের সম্মেলন বা নানান রকম সম্মেলন, বার্ষিক চাঁদা করা যাবে, আবার কিছু নিখিলবঙ্গে ভিড়ে গেল। আবার নিখিলবঙ্গের যেই ইয়ে হয়ে আবার ঐক্যমঞ্চ উঠে আসলো, দেখলো ঐক্যমঞ্চের ব্যানারে কিছু করা যাবে, ঐক্যমঞ্চে সবাই ভিড়ে গেল। আবার ঐক্যমঞ্চ যেই স্তীমিত হয়ে গেল, আবার দেখা গেল ওই সাধারণ পার্শ্ব শিক্ষক সমিতি ওরা কেসের নামে যখন হচ্ছে ওদের দলে ভিড়ে গেল। আবার এরা দেখলো যখন সবাই মানে স্তীমিত যে হচ্ছে না, তখন আর আবার বঞ্চিত মঞ্চ করে ফেললো। টাকাটা তোলা কিন্তু কেউ বন্ধ করছে না, টাকাটা কিন্তু এলাকা এলাকায় উঠে যাচ্ছে। এজেন্টরা কিন্তু সমস্ত স্কুলে স্কুলে টাকা তুলে যাচ্ছে। তারাই বেশি সক্রিয়, তারাই ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে বেশি সক্রিয় যারা টাকাটা তোলে। ঠিক এই ইয়েসে এই হালিম ওরা রমিউলের সাথে একটা এইসব নানান কারণে নানান ইয়ে হয়েছে, ডিস্টার্ব হয়েছে। এবার হালিম ওরা রমিউল থেকে বেরিয়ে গিয়ে আবার অন্য একটা সংগঠন তৈরি করার চিন্তা করলো। এবার এই সংগঠন চিন্তা করতে গিয়ে ডক্টর আব্দুল সালামের একটু উপর মহলে যোগাযোগ আছে, একটা এনজিও চালায়, ওই প্রিন্সিপাল সেক্রেটারির সাথে যোগাযোগ ছিল, একটা সময় অভিষেকের ব্যানার্জির অফিসে যেতে হতো, তাই একটু যোগাযোগটাকে কাজে লাগিয়ে ও আবার ওকে আবার সবাই আঁকড়ে ধরলো। কিন্তু ওর সম্পর্কে দলের কাছে ভালো বার্তা নেই, আমি যতটুকু খবর রাখি, কারণ ওর অনেক কাজে কাজ দল সমর্থন করে। আর সারা ভারতবর্ষে এনজিওর মাধ্যমে প্রচুর মানুষ লাখ লাখ টাকা কামাচ্ছে, এনজিওর অনেক গল্প আছে। এবার সালাম ভাই যদি করে আন্তরিকভাবে, আমি তাহলে কোনো প্রতিবাদ করতাম না। যেদিনই দেখলাম ও 30 টাকা করে তুলছে, সেদিন আমি বুঝে গেলাম ওর সততা নেই, কারণ 30 টাকা করে কেন তুলবে, এত মেম্বার হওয়ার কি আছে? আর সংগঠনের দাবি আদায় হবে, যাবে, দাবিপত্র দেবে মেম্বার। এই যে আমি যখন যাই মমতা ব্যানার্জির কাছে ফোরামে দাবি গেলাম, আমার তো টাকা নেই, ঘরের ওইটুকু টাকা খরচা করে গেছি, আসছি, চলে এসেছি, ব্যাস। তাই জন্য টাকা লাগে না। মমতা ব্যানার্জি তো বলেনি যে আমাদের তোমরা দল করো, সংগঠন করো, আমার সাথে আসো। মমতা ব্যানার্জি একটা কথাই বলেছে, তোমাদের যা দাবি আছে আমাকে চিঠি দাও, আমার যথাসম্ভব আমি কাজ করব। মমতা ব্যানার্জি বারবার এই কথাটা বলেছে, আমাকেও বলেছে। আমি ওই জন্য আমার চিঠিটা দিয়ে আসি, যে এখন তো আমার জোর আছে, যেহেতু আমরা আদি তৃণমূল করি বা 2011 সাল থেকে জীবন বাজি রেখে দল করেছি, আমরা এখনও দিদির কাছে জোর মানে মনে জোর আছে, এখনও একটা দাবিপত্র দিলে দিদি তার রেসপন্স বা কার্যকর করতে বাধ্য। তাই দেখবে দিদিকে আমি ফোরামের ব্যানারে দাবিপত্র দিয়ে এসেছি, দিদির লাইভে যে কথাটা বলেছে সেটাই তুমি বর্তমানে দেখেছো। এখন সরকার একটা বেতন বৃদ্ধি করে করবে, কিন্তু সেই এত কামড়াকামড়ি, এত খাওয়া খাই, এত কেটে নেওয়ার লড়াইতে এক সংগঠন আর এক সংগঠনের ভিতরে লাগাতার কমপ্লেন করে যাচ্ছে।
এই কারণে কিন্তু জিও হওয়া মানে আগামী অদূর ভবিষ্যতে জিও হওয়ার সম্ভাবনা কমে যাবে, মানে জিও হবে কিনা আমার সন্দেহ হচ্ছে এখন। তারপর তো ডিএর প্রেশার রয়েছেই। তাই এক সংগঠন যখন আরেক সংগঠনের কাছে নালিশ করে তখন কিন্তু সরকার ডিভাইড অ্যান্ড রুলস পলিসিটাই নেয়।
ঠিক।
এবারে দেখা যাচ্ছে যে সালামের বিরুদ্ধে একটা দল গিয়ে শিক্ষামন্ত্রী বলছে, সালাম গিয়ে রমিউলের বিরুদ্ধে বলছে। এটা না মানে নেতারা দেখবে মজা পায়, যে কোনো রাজনৈতিক দলের নেতাদের কাছে যখন দুটো তিনটে পক্ষ গিয়ে একজন আরেকজনের নালিশ করে, সব নেতারা পা নাড়ায় আর মাথা নাড়ায় আর শোনে, মজা পায় খুব, যে লাগ তোদের মধ্যে লাগুক, আমি নেতা সেজে বসে থাকি, ব্যাপারটা এরকম জায়গায় চলে যায়।
হুম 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 হুম।
তা আমি তো ভাই 80 সাল থেকে অনেক রাজনীতি করেছি, অনেক দেখেছি এই জিনিস, এখন আর জন্য রাজনীতি মানে কি বলবো আর সবটাই বুঝি। তো এইভাবে চলতে থাকলে কিন্তু পার্শ্ব শিক্ষকদের মানে কপালটা পুড়বে, কিছু বলার নেই।
গোপাল দাস, সর্বশেষ সাধারণ পার্শ্ব শিক্ষক যারা রয়েছেন, জিওর জন্য তো হাজার এক্সাইটমেন্ট তৈরি হয়ে আছে, কিছু সংগঠন দিনের পর দিন ডেট দিয়ে যাচ্ছেন, আবার ক্রেডিট নেওয়ারও একটা খেলা শুরু হয়েছে। আপনি অ্যাজ এ বরিষ্ঠ নেতৃত্ব কি বলবেন রাজ্যের সমস্ত পার্শ্ব শিক্ষকদের এই সিচুয়েশনে?
দেখো, সরকারের একটা ভালো এই মুহূর্তে পলিসি বা চিন্তাধারা ছিল, ভালো টাকা বেতনও বাড়তো। সরকার এটা দেখেছে, দেখো স্কুলগুলো থেকে প্রচুর টিচার কেসের মাধ্যমে তো সবাই বসে গেছে, মানে আউট হয়ে গেছে, স্কুলগুলোতে প্রচুর শূন্যপদ।
হুম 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 হুম
তা শিক্ষা ব্যবস্থা রানিং রাখতে গেলে আমি যে প্রস্তাবটা মাননীয় মুখ্যমন্ত্রীকে দিয়েছিলাম যে ন্যূনতম 25,000 টাকা বেতন করে প্রচুর পার্শ্ব শিক্ষক নিয়োগ করা হোক স্কুলে স্থানীয় স্তরে, তাহলে শিক্ষা ব্যবস্থা ভালো হবে। কারণ লোকাল জায়গার শিক্ষকরা ছাত্রদের যেভাবে দরদ দিয়ে যেভাবে একনিষ্ঠভাবে ছাত্র পড়াবে, বাইরের টিচাররা গিয়ে সেইটা করে না।
হুম হুম হুম
তারা আসি যাই মায়না পাই চাকরি করি, এইটাই তাদের কাছে মনোভাব।
হুম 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 একদম।
আর বাইরের টিচারদের লোকাল ছাত্ররা এখন একটা ভয় পায় না, আমি দেখেছি ব্যাপারটা, এটা বর্তমান যুগের একটা ট্রেন্ড।
হুম ঠিক।
সেখানে দাঁড়িয়ে সরকারের একটা পরিকল্পনা ছিল যে ওদের বেতনটা মিনিমাম 25 হোক তার বেশি হোক করে প্রচুর পার্শ্ব শিক্ষক নিয়োগ করবে।
হুম
কিন্তু কিছু লোক এখন বলছে যে পার্শ্ব শিক্ষকরা এমন আন্দোলন করছে, তাহলে এদের নিয়োগ করলে আবার নতুন করে বেশি আন্দোলনের মধ্যে আমরা পড়বো না তো? এখন যে বঞ্চিত মানে অযোগ্য শিক্ষকরা যে আন্দোলন করছে তার থেকে বড় আন্দোলন তখন আমাদের হবে না তো?
হুম হুম ঠিক।
এটা যুক্তিসঙ্গত কথা যে আমি প্যারা টিচার 50,000 নিয়োগ করলাম, আর এখন 45,000 95,000 যদি আবার আন্দোলনে নামে, কারণ রাজনৈতিক নেতারা বিরোধী নেতারা তো রকম ইস্যু তুলে তুলে আন্দোলন করে সরকারকে জেরবার করে দেয়, সরকারকে যার জন্য 10 বার ভাবতে হচ্ছে।
হুম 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 হুম।
এসব নানান কারণেই জিও বা নতুন প্যারা টিচার নিয়োগ করাগুলো হুমকি আছে। এখন সরকার যতক্ষণ না মানে একটা আশ্বস্ত হচ্ছে যে এরা ঠিক হবে, সঠিক রাস্তায় চলবে, ততদিন কিছু হওয়ার সম্ভাবনা খুব কম ভাই। আমি আমার রাজনৈতিক অভিজ্ঞতা থেকে বললাম, আমি কোনো নেতার কথা নিয়ে নয়।
সাধারণদের এই সিচুয়েশনে কি কি বার্তা দেবেন, কি করা উচিত তাদের?
আর সাধারণত তো বারবার বলছি কাউকে এক টাকাও না দিতে বলছি।
কিন্তু এরা টাকা দেওয়ার জন্য মানে, আর এজেন্টগুলো বেশি করে লেখে আমি টাকা দেবো, আমি টাকা দেবো, সাধারণ বিভ্রান্ত হয়। এবং স্কুলে স্কুলে গিয়ে এজেন্টের জন্য টাকা দিন, অনেকে ভয়ে টাকা দিয়ে দেয়। আর এই টাকা তোলাটাই পার্শ্ব শিক্ষকদের সর্বনাশ হচ্ছে, এত নেতার জন্ম হচ্ছে। টাকা যদি পার্শ্ব শিক্ষকরা না দেয় কোনো নেতার জন্ম হবে না নতুন করে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে রমিউল যেসব লোক নিয়ে চলছে তারা 95%ই মানে যোগ্য নয়, দলের সাথে তাদের কোনো যোগাযোগই নেই, যার জন্য রমিউল কোনোদিনই সফল হতে পারবে না। ও যোগ্য লোকদের একদম সহ্য করতে পারে না। যারা আদি তৃণমূল করে তাদের নিয়ে না চললে দলের কাছে বিশ্বাসযোগ্যতা দিতে পাবে না।
ঠিক ঠিক ঠিক।
এবার আমি অনেকের সাথে কথা বলেছি যারা আদি তৃণমূল করে, কেউ তাই এই সমস্ত গালাগালি কে খাবে, ঘরে খেয়ে বনের মোষ তাড়াতে যাবে, তাই একেই দায়িত্ব নেবে না।
হুম হুম হুম
তাই রমিউল এখনো সভাপতি আছে। এবার রমিউল যদি এখনো যদি যোগ্য লোকদের যোগ্য মর্যাদা দিয়ে সংগঠন না করে, রমিউলও কোনো সফল হবে না, ও দাবি আদায় করতে পারবে না। এইভাবেই ডিভাইড অ্যান্ড রুলস পলিসিতে চলবে, আস্তে আস্তে পার্শ্ব শিক্ষকরা সব রিটায়ার্ড করে যাবে। এখনও পার্শ্ব শিক্ষকদের সঠিক রাস্তায় আসতে হবে, তারা টাকা দেওয়াটা বন্ধ করুক। পার্শ্ব শিক্ষক নেতাদের কাছে অনুরোধ করছি, তারা অনেক রাজনীতি করেছে, এখন এক কাদা ছোড়াছুড়ি সব বন্ধ হোক। আর সরকারপন্থী সংগঠনের মাধ্যমেই দাবি আদায় হবে, এটাই সরকার করবে। কিন্তু সরকারপন্থী সংগঠনের রমিউল সঠিকভাবে চালাতে পারছে না, সবাইকে যোগাযোগ করে, ও ঠেকায় পড়লে সবার সাথে যোগাযোগ করে, নাহলে করে না। ও তৃণমূলের আদিকর্মীদেরই সম্মান দেয় না, ও বিরোধী নেতাদের কি করে সম্মান দেবে?
হুম হুম
ও সবার সাথে, ও সবাইকে নিয়ে সঠিকভাবে না চললে আগামী দিনেও বিজয়ী হওয়াটা সম্ভাবনা কম। এখানে রমিউলের ভূমিকা নিতে হবে, ওকে যোগ্য লোকদের নিয়ে চলতে হবে, বিরোধীর সাথে কথা বলতে হবে, শিক্ষামন্ত্রীর সাথে বৈঠক বসতে হবে, একটা প্রসেস চালু করবে। আজকে একটা বেতন বৃদ্ধি হবে, শিক্ষামন্ত্রী জানবে না, শিক্ষামন্ত্রীর কনসার্ন থাকবে না, এটা তো কোনোদিন হতে পারে না।
একদমই না। রাইট।
তাহলে শিক্ষামন্ত্রীকে ওভারটেক করে সালাম লাফাবে, এটা শিক্ষামন্ত্রী সহ্য করবে না,
হুম হুম হুম
এটা করবে কখনো? কখনোই করবে না। তাই এইসব নালিশ নানান কারণে দাবিটা আদায় হচ্ছে না। তা আমাকে গালি দেয় দিক, আমি বাস্তব সত্য কথাটা বিগত দিনেও বলেছি, আগামী দিনেও বলবো, আমি তুমি বলবো। তাই একটাই অনুরোধ করব, রমিউল নিয়ে চলুক, অন্যান্য সংগঠনের লোকদের নিয়ে শিক্ষামন্ত্রীর সাথে বৈঠক করুক, করে জিওটা দ্রুত বের করার চেষ্টা করুক। ডিএর একটা বিশাল চাপ, 10,000 কোটি টাকার উপরে এখন ডিএ দিতে যাবে। তা সরকারের জিএসটি নানান কারণে খাতে আয়ও আছে ভালো, শুধু একটা রাস্তা তৈরি করলেই জিওটা হবে, বেতন বৃদ্ধিটাও হবে, সেই জায়গাটায় নিয়ে যাক। আর সালাম ভাইকে অনুরোধ করব, সালাম ভাই তুমি চুপচাপ কাজ করো, এত হাইলাইট হওয়া বা ক্রেডিট নিয়ে বা টাকা তোলার রাস্তা থেকে সরে আসো। তোমার যদি ক্ষমতা থাকে তুমি সেটা এমনি কাজে লাগাও, কিন্তু তুমি এই টাকা তুলে যা করছো আর যেভাবে হাইলাইট হওয়ার চেষ্টা করছো, এটা কোনো সাংগঠনিক কাজ নয়। এটা একটা চিট ফান্ডের এজেন্ট যেমন কাজ করে, চিট ফান্ডের নেতাগুলো যেমন করে যে নানান গল্প দিয়ে টাকা তুলে খাওয়া, সেই রকমই মনে হচ্ছে। তাই সালাম ভাইকে অনুরোধ করবো, তোমার ক্ষমতা থেকে তুমি চুপচাপ কাজ করো, অত মিটিং মিছিল ফুলের তোড়া মিষ্টি এইসব গল্প বাদ দাও, নাটক বাদ দাও।
প্যারা টিচারদের বাঁচতে দাও। 46,000 প্যারা টিচার আজকে মরণাপন্ন, তাদের আজকে রিটায়ারের পরে আমি খুব খারাপ লাগে, তাদের সংসার কী করে চলবে সেই ভাবতে ভাবতে অনেকে স্ট্রোক হয়ে যাচ্ছে, অনেকে রোগে ভুগে মারা যাচ্ছে। তাই সব নেতাদের কাছে অনুরোধ করবো, আপনাদের সুবুদ্ধি হোক, আপনারা সঠিক পথে আসুন, প্যারা টিচারদের বাঁচান।